মুহূর্তে দাঁড়িয়ে আছি হচ্ছে গেদে রেল স্টেশনের পাশে। তো আজকে প্রথম দিনের সকাল, সেজন্য আমরা গেদে রেলস্টেশন থেকে চলে যাব কলকাতা। তার এর আগে খাবার খাবো। দেখি এখানে একটা হোটেল আছে, হোটেলটার নাম হচ্ছে মাম্পি হোটেল। আজকে আমরা সকালে কি খাচ্ছি জিজ্ঞেস করে নেই। দিদি, আপনাদের এখানে কি কি আছে সকালে খাবারে? বাতে
ভাত, ডাল, আলু ভাজা, মাছ ভাজা, ডিম ভাজা।
এই হচ্ছে মাছ না?
হ্যাঁ,
মাছ দিয়ে খাইলে কত টাকা লাগে?
মাছ দিয়ে ষাট টাকা, ডিম দিয়ে পঞ্চাশ টাকা।
ডিম দিয়ে পঞ্চাশ টাকা। আর সবজি সবজি দিয়ে খাইলে?
সবজি, ডাল সবজি দিয়ে তিরিশ।
সবজি দিয়ে তিরিশ না? আমি একা না, আমার সাথে আমার বশির ভাই আছে, নুরজামান আছে। এই যে
হ্যাঁ,
কি নুরজামান, খাবার দিয়ে শুরু করে দিলি।
রুই মাছ দেখেছি। হ্যাঁ হ্যাঁ,
বশির ভাই কি খাইতেছেন?
ভাই ওই যে ভাজি দিল, মাছ দিল আর ডাল দিল।
হ্যাঁ,
এই প্যাকেজের মূল্য ষাট টাকা,
ষাট টাকা, অনলি ষাট টাকা।
অনলি ষাট টাকা।
শুধুমাত্র ষাট টাকা। ভাবা যায়?
এই যে বিশাল বিশাল বড় একটা মাছ ভাজা দিচ্ছে,
এই কি রুই রুই মাছ?
রুই মাছ, হ্যাঁ, এই যে মাছের ইয়াটা সাইজটা দেখা যায়,
রুই মাছ, রুই মাছ।
হ্যাঁ,
ভাবা যায়? মাছ দিয়ে এই এই- এই প্যাকেজটা ষাট টাকা মাত্র।
ষাট টাকা। আমরা প্রথমে এসে এখানে মানে জিজ্ঞেস করে নিচ্ছি কত টাকা।
লবণ কই, লবণ কই?
তবে এখানকার যে বিষয়টা সবচেয়ে বেশি ভালো লাগতেছে এটা হচ্ছে গিয়া এই হোটেলে তাদের যে পরিবেশটা, একেবারে মানে বাঁশের বেড়া, কোনো উন্নত মানের টাইলস করা না, কিন্তু খাবারের মান ভালো। এই হচ্ছে খাবার, এটা হচ্ছে আলু ভাজা, এটা হচ্ছে ডাউল, আর এই হচ্ছে একটা মাছ। দাদা, আপনারা সকালে তো ডিম মাছ বিক্রি করেন, দুপুরে কি বিক্রি করেন?
ওই একই মাছের ঝোল, মাছ ঝোল, ডিম ঝোল, মাংস।
হ্যাঁ, আর রাতে
রাতে ওই রাতে আমাদের সাতটার সময় বন্ধ হয়ে যায়।
সাতটা বাজে বন্ধ।
হ্যাঁ, বাংলাদেশের প্যাসেঞ্জার নিয়ে ব্যবসা আমাদের।
ও, দিদি কি রান্না করছে ওইটা?
ওটা হচ্ছে সবজি পাঁচমিশালি,
তো পাঁচ মিশালি সবজি, এটার দাম কত টাকা?
ওটা হচ্ছে দশ টাকা প্লেট।
দশ টাকা প্লেট। ঠিক আছে, আপনার নাম কি?
আমার রাজু বিশ্বাস।
রাজু বিশ্বাস।